এই কি করতেছো? কেউ দেখে ফেলবে তো।
আরে দেখলে দেখো, একই ছাদের নিচে আছে দুজন, তোমার তো আমি খুঁজেই পাই না।
বিয়ে বাড়ি, বাসা ভর্তি লোকজন, তোমাদের কাজের লোক তো কম, কাজ করতে হয় না, ব্যস্ত থাকি তো।
তুমি আমার জন্য এই বাড়িতে এসে কাজ লোক হয়ে গেছো, সারাটা দিন এত কাজ করতেছো, আমার তো ভালো লাগতেছে না এখন। চলো না পালাই যাই, তাহলে তার এগুলো করতে হয় না।
পালাই যাবো কেন? আর পালিয়ে গেলে কি এত কষ্ট করে কাজের লোক হয়ে আসছি?
তো তুমি কি করবা? তোমার সাথে আমার বাবা জীবনও বিয়েটা দিবে না। আমার বাবা তার ফ্রেন্ডের প্রমিস করছে তার ছেলের সাথে আমার বিয়ে দিবে, আর সেই প্রমিসের জীবনও ভাঙবে না। তুমি আজকে পালাও নাহলে কালকে পালাও, পালাইতে তোমার হবে, আর ছাড়া কোনো উপায় নাই।
তুমি ব্যাপারটা আমার উপর ছেড়ে দাও না, দেখো না আমি কি করি।
কি করবো তুমি? শোনো, তুমি এই বাড়িতে ঢুকছো একটা কাজের ছেলে হয়ে। কোনো বাবা তার মেয়েকে কাজের ছেলের সাথে বিয়ে দিবে জীবনও? এটা শুনছো কখনো?
বললাম তো আমার উপর ছেড়ে দাও। শোনো, আমি যদি তোমাকে নিয়ে পালাই যাই, দেখা গেল কালকে নিউজ হবে ব্যবসায়ীর মেয়েকে নিয়ে কাজের ছেলে উধাও, এরকম নিউজ আমি চাই না।
তো আপনি কেমন নিউজ চান?
আমি চাই এরকম নিউজ হবে যে ব্যবসায়ীর মেয়ের সাথে কাজের ছেলের বিয়ে হলো এবং সেই বিয়ে দিল ব্যবসায়ী বাবা নিজে।
তুমি না একটা ফাজিলও আছো, বুঝছো?
এমনই। ও শিট, তোমার বাবার পায়ে তেল মালিশ করার কথা, তেল তো গরম করে নিয়ে আসছিলাম, ঠান্ডা হয়ে গেছে মনে হয়, আবার গরম করতে হবে। আমি আবার গরম করে আসছি। চাচা যান, তেল গরম করে নিয়ে আসলাম। ঘরে গেলে ভালো হইতো তো, তেল মালিশটা ভালো মতো হইতো। তেল গরম করে নিয়ে আসছি। এক লাখ লাইনে বই রয়েছেন, মন খারাপ নাকি?
মন খারাপ নাকি বিষণ্ণতা না কষ্ট, আমি এর ব্যাখ্যা দিতে পারবো না। পৃথিবীতে সবচেয়ে সুন্দর যে সম্পর্কগুলো, তার মধ্যে পিতা এবং কন্যার সম্পর্ক। সেই কন্যা বাড়ি ছেড়ে চলে যাবে, আগে আমি একাকিত্বের ভয় পাচ্ছি রে। হিমালয়ের মতো একা, বটবৃক্ষের মতো একা, নীরবতার মতো একা। আচ্ছা ঠিক আছে, বাদ দে। হ্যাঁ,
থাক চাচা যান, মন খারাপ করেন না। আপনার মেয়ে যার ঘরে যাব ভালোই থাকবে ইনশাল্লাহ, দোয়া করি।
সেই দই করিস। আর তোর বাবা ও উনি কোথায়?
মরে গেছে,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। উনি কি করতেন?
রিক্সা চালাইতো। আমি যখন খুব ছোট তখন সে কি করছে, রিক্সা চালাইতে চালাইতে পাকনামি করে হাইওয়েতে উঠে গেছে। আর তখন একটা ট্রাক আইসা আব্বার শরীরের উপরে উঠে গেছে, আর আব্বাই উঠে গেছে শুধু উপরে,
সোজা উপরে মানে বুঝলাম।
মানে আল্লাহর কাছে গেছে।
ও আচ্ছা, মৃত্যুবরণ করেছেন।
আর তোর মা
হেও গেছে।
উপরে চলে উনি মারা গেছেন?
না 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 না, মা মারা যায় নাই, আরেকজনকে বিয়া করে আমার থুয়ে গেছে। পরে আমি নানির কাছে বড় হয়েছি।
তোর সঙ্গে কোনো রকম যোগাযোগ নেই?
না, আমি যাই না, তবে আমি খোঁজ পাইছি মার ওই ঘরে নাকি চারটা পোলাপান হয়েছে, মানে আমার চারটা সৎ ভাই বোন আছে। আমি কোনো সময় যাইনি।
মানে তোর মা তোর কোনোদিন খোঁজ নেননি?
না, আমার লোক যোগাযোগ করে নাই, আমিও যোগাযোগ করি নাই। ভালো করছি না চাচা যান?
এরকম মানে মানে এইরকম মহিলা মানে মা যা সন্তানকে খোঁজ নেয় না, এরকম এদের না খুব কড়া মেজাজে পুলিশের কাছে ধরিয়ে দেওয়া উচিত, মানে অ্যারেস্ট করে দেওয়া উচিত।
হুম, ঠিক কথা বলছেন। পুলিশের চারটে বাড়ি দিলে তো অনেক আসল কথা বাইরে হতে যায়, আগের পোলা কই আছে তার খোঁজ খবর নেও না কেন? পোলা।
চারটা না, আরো বেশি মারা উচিত জানিস তো, মানে আট দশটা।
আচ্ছা চাচা বাদ দেন, চলেন ভিতরে চলেন, আপনার শরীরটা ভালো করে বানাই দিই।
আচ্ছা চল।
চলো।